আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে kasmira's kitchen-এ স্বাগত জানাই। আজকে আমি মুসুর ডাল দিয়ে দারুণ টেস্টি রেসিপি বানাতে চলেছি। এই রেসিপিটা থাকলে এক থালা ভাত কিন্তু নিমিষে খেয়ে ফেলতে পারবেন। বাচ্চা বড় সকলেই পছন্দ করবে আর খুব হেলদিও হয় এই রেসিপিটা। মুসুর ডাল, আলু, টমেটো, ডিম সব কিছু মিলে কিন্তু আজকের রেসিপিটা বানিয়ে ফেলবো। যে কেউ বানাতে পারবেন, খুব সহজেই বানানো হয়ে যায়। ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর যারা আমার পাশেই রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি দেড়শো গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি আর ডালগুলো পরিষ্কারভাবে ধুয়ে একটা বড় প্লেটে নিয়ে নিচ্ছি। আর নিয়েছি একটা বড় আলু মোটা মোটা করে কেটে নিয়েছি, একটা টমেটো কুচি ও দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো পাতলা পাতলা করে এরকম করে কেটে নিতে হবে। সব পেঁয়াজ দিইনি, সামান্য একটু কিন্তু রেখে দিয়েছি। দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ থেতো করা রসুন, আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণের সরিষার তেল। এই রেসিপিটা সরিষার তেলে করলেই খেতে কিন্তু খুবই মজার লাগে। হাত দিয়ে এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। তো এখানে আমার সব কিছু খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব রান্নার দিকে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব অল্প একটু সরিষার তেল, দু চা চামচ পরিমাণের। তেলটা গরম হয়ে গেছে, এবার মাখিয়ে রাখা ডাল, আলু, টমেটো সব কিছু দিয়ে দেব। সব কিছু একটু ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট মতো কষিয়ে নেব। এক মিনিট মতো কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। তো এই মগটার মাপ করে আমি দিয়ে দেব দুই মগ পরিমাণের জল। আপনারা যদি গ্রেভি বেশি রাখতে চান তাহলে জলটাও বেশি দিতে পারেন, কিন্তু এই রেসিপিটা একটু গাঢ় গাঢ় করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। খুব ভালো করে সব কিছু সেদ্ধ করে নিতে হবে।
এখানে আমার ডালটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর তো এবার এখানে কিন্তু ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন হয়তো ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোও দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। এখানে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দুটো ডিম ভেঙে দিয়ে দেব। দিয়ে দেব এক চিমটে পরিমাণে লবণ। নিচের সাইডটা ভাজা হয়ে গেলে এরকম করে ভুজিয়ার মতো করে ডিমগুলোকে ভেঙে নিতে হবে। ছোট ছোট অংশ করে এই ডিমগুলোকে ভেঙে নিতে হবে। তো এখানে ডিমগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা দিয়ে দিয়েছি আমি প্রায় তিন চা চামচ পরিমাণের, খুব বেশি তেল দেব না। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে সাদা জিরে ও একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি এক চা চামচ থেতো করা রসুন। হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পর যে পেঁয়াজটুকু রেখেছিলাম দিয়ে দিলাম সেই পেঁয়াজটুকু। সব কিছু এবার ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এখানে সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। সেদ্ধ করে রাখা ডাল আলু সব কিছু দিয়ে দেব। মশলার সঙ্গে আবারও খুব ভালো করে তরকারিটা মিশিয়ে নেব। ডাল আলুর তরকারিতে ভেজে রাখা ডিমগুলো এবার দিয়ে দেব। আবারও সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নেব।
এক থেকে দুই মিনিট মতো ফুটিয়ে নেব তরকারিটা। এরপর আমার তরকারিটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণের গরম মশলা গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব, তরকারিটা দিয়ে নামিয়ে নেব। তো কতটা ঘনত্বর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। তো এখানে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। দেখে কতটা লোভনীয় লাগছে বুঝতেই হয়তো পারছেন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে একবার অন্তত এরকম করে ট্রাই করে খেতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা হেলদিও হয়, খেতেও খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।